Ishwarchandra Vidyasagar কোন প্রতিষ্ঠান থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? এই চারটি শব্দের মধ্যে চাঁদ এর সমার্থক শব্দ হচ্ছে বিদু। কোন শব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় আগত? চারটি শব্দের মধ্যে খানা শব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় আগত শব্দ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা হচ্ছে দিগদর্শন। বিশেষ্য বিশেষণের সাথে ধাতুযুক্ত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তাকে বলে প্রযোজক ক্রিয়া। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্ট বেটাই চোর। এই বাক্যে হারায় কোন ধাতু? প্রযোজক ধাতু। জ্যোৎস্নারাত শব্দটির ব্যাসবাক্য কী হবে? জ্যোৎস্নারাত শব্দটির ব্যাসবাক্য হবে জ্যোৎস্না শোভিত রাত। সর্বপ্রথম সনেট রচনা করেন কোন কবি? সর্বপ্রথম সনেট রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে ঠাকুরন। গাছপাথর বাগধারাটির নিহিতার্থ কী? গাছপাথর বাগধারাটির অর্থ হচ্ছে হিসাব নিকাশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম বঙ্গদর্শন। বদমেজাজি শব্দের বদ কোন ধরনের উপসর্গ? বদমেজাজি শব্দের বদ হচ্ছে ফার্সি ভাষার উপসর্গ। সামুদ্রিক শব্দটি কি? সামুদ্রিক শব্দটি হচ্ছে বিশেষণ পদ।
যা দেখা যায় না এর এক কথায় প্রকাশ কি হবে? এর এক কথায় প্রকাশ হবে অদৃশ্য। বুদ্ধির মুক্তি আন্দোলনের কাণ্ডারি বলা হয় কাকে? বুদ্ধির মুক্তি আন্দোলনের কাণ্ডারি বলা হয় কাজী আব্দুল ওয়াদুদকে। শিখা পত্রিকার সম্পাদক কে ছিলেন? শিখা পত্রিকার সম্পাদক ছিলেন কাজী মোতাহার হোসেন। পদ্ধতি শব্দের সন্ধিবিচ্ছেদ করলে পাওয়া যায় পদ যোগ হতি। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 জানুয়ারি 1926 সালে। ফার্সি ভাষার উপসর্গ কোনটি? নিচে চারটির মধ্যে ফার্সি ভাষার উপসর্গ হচ্ছে কম। অচিন শব্দের অ উপসর্গ হল বাংলা উপসর্গ। কোনটি স্ত্রীবাচক বাংলা শব্দ? এখানে সতীন শব্দটি স্ত্রীবাচক বাংলা শব্দ। খ্রিস্টাব্দ হচ্ছে একটি মিশ্র শব্দ। কোন শব্দটি তৎপুরুষ সমাস? মধুমাখা শব্দটি তৎপুরুষ সমাস। সুতীক্ষ্ণ শব্দের সু কোন প্রকার উপসর্গ? তৎসম উপসর্গ। চাতুর্য শব্দের বিশেষণ কোনটি? চাতুর্য শব্দের বিশেষণ হচ্ছে চতুর।